যে গ্রেপ্তার করেছি সেক্ষেত্রে আমরা যেটা পেয়েছি, রিপনের বিরুদ্ধে আমাদের ডেটাবেজে ষাটটি মামলা এবং কামরুলের বিরুদ্ধে ডেটাবেজে নয়টি মামলা এ পর্যন্ত রয়েছে।
মোট নজন গ্রেফতার এই মামলায়। আপনাদের পুলিশ পুলিশের ডিবি পুলিশের উপরে হামলার ঘটনায় নজন গ্রেফতার কি?
গতকালকের যে অপারেশন সেটা তিনজন, এর আগে ছয়জন, আর মাদকের সাথে সম্পৃক্ত আরও তিনজন, সর্বমোট ছয় তিন নয় তিন বারো, সর্বমোট বারো জন গ্রেপ্তার রয়েছে।
বাপ্পির গডফাদার কারা, এটা জানা গেছে?
বাপ্পি তার অস্ত্রের উৎস সম্পর্কে আমরা প্রাথমিকভাবে যেটা জিজ্ঞাসাবাদ করেছি, সে আমাদের কাছে কিছু নাম, কিছু ব্যক্তির পরিচয় এগুলো স্বীকার করেছে। তা আমরা তার প্রাপ্ত যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে আমরা আরও ইনক্লুসিভলি আরও কিছু কাজ করতে চাই। কাজ করার পরে আসলে এই রুটটা এবং অস্ত্রটা কোথা থেকে কিনে, গুলিগুলো কোথা থেকে আসে, এটা আমরা বের করতে চাই। তা
মতিঝিলে যে জাহিদুল ইসলাম টিপুর মার্ডার হয়েছিল, এটা আপনি অবগত রয়েছেন। তার সঙ্গে তিনি একসময় এপিএস এর দায়িত্ব পালন করতো এই বাপ্পি, বিষয়টি কি আপনারা জানতে পেরেছেন না তদন্ত হবে?
আমরা প্রথম অবস্থায় যেটা তাকে স্বীকারোক্তিতে সে বিভিন্ন জায়গায় জায়গায় তার যে অ্যাসোসিয়েশন আছে তাদের কথা স্বীকার করেছে, তবে তাকে আরও ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রকৃত অর্থে ওই ঘটনার সাথে তার সংশ্লিষ্টতা রয়েছে কিনা এবং তিনি এপিএস ছিলেন কিনা এ বিষয়টি আমাদেরকে বের করে আনতে হবে।
ঈদ সালামির যে একটা লিস্ট পেয়েছেন সেটা একটু বলেন।
ভাইয়া বিভিন্ন ভাই- ভাইয়া বিভিন্ন।
ওনার প্রশ্নটা আগে বলে দিই। ঈদের ভিতরে যেটা আমরা তার কাছে খসড়া একটা খাতা পেয়েছি, খসড়া একটা খাতা পেয়েছি, যে খাতায় তার কিছু দলীয় সদস্যের নাম লেখা আছে এবং সেখানে কিছু পরিমাণ লেখা আছে। আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে যে এটি কি তারা সে তাদের কাছে পায় নাকি তাদের বেতন দেয়, এভাবে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে তারা তার আসলে সদস্য, এদেরকে সে ইয়া ঈদের আগে সালামি দিয়েছে, এই ধরনের একটা বিষয় আমাদের কাছে স্বীকার করেছে।
পরিমাণটা কত?
কিন্তু বাপ
পরিমাণটা আমরা যেটা রাফ ক্যালকুলেশনে দেখেছি সাত লাখ টাকার মতো সালামি দিয়েছে।
ভাই, বাপ্পি হচ্ছে যে তার আসলে মূল টার্গেটটা কি, যে সে অস্ত্র অস্ত্র দিয়ে আসলে নিজের ব্যবসাটা প্রোটেক্ট করে একটা অপদৈত্য।